হ্যালো আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি রান্না করেছি আদিবাসীদের স্টাইলে বাঁশকরল। প্রথমে পাহাড়ি কাঁচামরিচগুলোকে ছোট করে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর হচ্ছে চিংড়ি শুটকি নিয়েছি। এরপর পরিমাণ মতো শীতলের পানি দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। যখন দেখব বলক এসেছে তখন বাঁশকরলগুলো দিয়ে দিব। এবার সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দেব। সিদ্ধ হয়ে গেলে এবার সাবারান পাতা দিয়ে দেব। রান্না কিন্তু প্রায় শেষের দিকে, আর অল্প কিছুক্ষণ রান্না করলেই আমার রান্না শেষ হয়ে যাবে। এর মাঝে আমি লবণ চেক করে দেখলাম সব ঠিকঠাক আছে। বাসার সবাই এই তরকারিটা খুবই পছন্দ করে, আমারও বেশ ভালো লাগে। তেল মশলা ছাড়া তরকারি কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এর মধ্যে আমার রান্না শেষ হয়ে গেল। এখন পরিবেশনের পালা। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন মজার এই তরকারিটি। আশা করি আপনারাও ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে। ধন্যবাদ সবাইকে।